আপনাদের সকলের কাছেই মোটামুটি সুপরিচিত একটি উদ্ভিদ তুলসী গাছ অথবা তুলসী গাছ। মূলত এটি একটি মারাত্মক ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। এই তুলসী গাছের বৈজ্ঞানিক নাম Ocimum Sanctum. এটি মূলত হিন্দু ধর্মীয় অবলম্বীদের কাছে একটি ধর্মীয় উদ্ভিদ বলে পরিচিত। এই তুলসী গাছ সচরাচর আপনারা মোটামুটি বেশিরভাগ বাড়িতেই দেখতে পাবেন। এটি খুবই সুগন্ধিযুক্ত একটি উদ্ভিদ। এটির পাতা বা ফল ফুল এগুলো চিবিয়ে খেলে শ্বাসকষ্টজনিত রোগ থেকে নিরাময় পাওয়া যায় এবং তুলসী গাছে রয়েছে দারুণ সুগন্ধ, যেটা যে জায়গাতে অবস্থান করছে সেই জায়গাতে এবং জীবাণুনাশক হিসাবেও ব্যবহার করা হয়। তবে বেশি পরিমাণে তুলসীর পাতা বা মঞ্জুরি সেবনের ফলে বিভিন্ন ধরনের পেটের রোগে ভুগতে পারেন।